দেখুন, আমাদের এই চালতাবেড়িয়া অঞ্চলের আইএসএফ এর একজন নির্বাচিত সদস্য আজিজুল মোল্লা, এই আজিজুল মোল্লা আমাদের দলে যোগদান করলো এবং এখানে আমাদের নবাব ভাই এবং ছবি ভাই দুজন তাদের যে সমর্থকরা যারা আছে তাদেরও সঙ্গে করে নিয়ে তারাও আজকে আমাদের দলে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই এবং উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আমাদের এই দলে যোগদান।
ভোটের মুখে এইভাবে যোগদান আগামী দিনে কি দল আরো শক্তিশালী হবে?
নিশ্চিতভাবে আমি মনে করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভাঙড় জুড়ে আইএসএফ জমি রক্ষা কমিটি থেকে শুরু করে নির্বাচিত সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এ সমস্ত অবদান একটা মানুষের জন্য, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, যার উন্নয়নের সামিল হওয়ার জন্য এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক BJP বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সামিল হওয়ার জন্য তারা আমাদের দলে যোগদান করছে।
আইএসএফ তো যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ের স্বপ্ন দেখছে, কি বলবেন?
আমি বলছি যে আইএসএফ লোকসভা যাওয়ার আগে, জয়ের স্বপ্ন দেখার আগে এই যাদবপুর লোকসভা কেন্দ্রের 50টা গ্রাম পঞ্চায়েত এবং 70টা ওয়ার্ড আছে, ওরা আগে ঠিক করে নিক কোন ওয়ার্ডে বা কোন গ্রাম পঞ্চায়েতে জিতবে, সেইটা আগে ঠিক করুক, তারপরে ওরা লোকসভা যাওয়ার স্বপ্ন দেখবে।
Bureau report, Sonarpur Barta.